যেমন জিমেইল, Youtube, ক্যালেন্ডার, এগুলো কিন্তু এটার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু এটার সাথে সাথে এগুলো কিন্তু আপনার ডিলেট হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো যেহেতু ডিলেট হয়ে যাবে, আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো, আমি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই আমার অ্যাকাউন্টটা ডিলেট হয়ে যাবে। তো আমি ডিলেটে ক্লিক করে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, গুগল অ্যাকাউন্ট পার্মানেন্টলি কীভাবে ডিলেট করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, ধাপে ধাপে সমস্ত কিছুই দেখাবো কীভাবে ডিলিট করবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। অনেকেই আছেন গুগল অ্যাকাউন্ট খুলে রেখেছেন, কোনো কাজে আসে না, সেটা ডিলিট করে দিতে চাচ্ছেন, পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে? তো ডিলিট করে দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো ভিডিওতে বলবো, সেগুলো খেয়াল রাখবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখাই কীভাবে ডিলিট করবেন, স্ক্রিনে চোখ রাখুন। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাবো সেটা জিমেইল অ্যাকাউন্টগুলো কীভাবে ডিলিট করবেন। তো আপনারা গুগলে যেতে পারেন, জিমেইলে যেতে পারেন, আপনাদের খুশি। আমি গুগল দিয়ে দেখাচ্ছি। গুগলে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি আমি ডিলিট করব সেই জিমেইল অ্যাকাউন্টটাতে আপনারা একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই যে কর্নারের আইকনটা, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ওকে, তো আমি সেই আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে আসবেন। নিচে আসার পর এই যে ম্যানেজ your Google account, সেই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, সরি, এই যে data and privacy, okay, data and প্রাইভেসিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। তারপর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এই যে দেখুন, আসতে থাকবেন আসতে থাকবেন। তো এখানে দেখেন একটা অপশন আছে, এই যে এই যে অপশনটা, এটাতে ক্লিক করবেন না, ঠিক আছে? এটাতে ক্লিক না করে নিচে চলে আসবেন। নিচে চলে এসে এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই Google delete your Google account, এই ডিলেট ইন গুগল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করুন, ওয়েট করলেই চলে আসবে। এটা হয়তো আপনি যে লক করে রেখেছেন সেই লকটা ফিঙ্গার হোক যাই হোক, আমি ফিঙ্গার দিয়ে দিলাম, এটা আনলক হয়ে যাবে এখনই। ওয়েট করুন। এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, আপনাদেরকে দেখাই। যেমন ধরুন এই যে অপশনটা আছে, আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে ডাটা, সেটা ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। তাছাড়া এই যে দেখেন এখানে আরেকটা জিনিস, যেমন জিমেইল, Youtube, ক্যালেন্ডার, এগুলো কিন্তু এটার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু এটার সাথে সাথে এইগুলো কিন্তু আপনার ডিলেট হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো যেহেতু ডিলেট হয়ে যাবে, আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে রিকভার করে নিতে পারেন। হ্যাঁ, এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এগুলো প্রত্যেকটা আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। এখন টিক চিহ্ন দেওয়ার পর আমি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই আমার অ্যাকাউন্টটা ডিলেট হয়ে যাবে। তো আমি ডিলেটে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে আপনাকে, সামান্য একটু ওয়েট করেন। দেখেন অলরেডি আপনার এটা ডিলেট হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এইভাবে আপনার ইচ্ছা করলে অ্যাকাউন্টগুলো ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।